cachar লক্ষীপুরে পিস্তল সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। cachar লক্ষীপুরে একটি পিস্তল, পাঁচ রাউন্ড গুলি এবং ম্যাগাজিন সহ শরীফ হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। Lakhipur পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা শরীফ হোসেনের বাড়ি থেকে অবৈধ অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। সূত্রে জানা গিয়েছে, শরীফ বরাক নদী এলাকায় সন্দেহজনক কার্যকলাপ এবং চাঁদাবাজি, কাঠ, বাঁশ ইত্যাদি পাচারের সাথে জড়িত ছিল। সোমবার রাত সাড়ে বারোটা নাগাদ প্রত্যক্ষদর্শীদের উপস্থিতিতে তার বাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয় এবং সেগুলো জব্দ করা হয়। পুলিশ একটি কারখানায় তৈরি কালো পিস্তল, একটি ম্যাগাজিন সহ পাঁচ রাউন্ড তাজা গুলি এবং একটি অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট জব্দ করেছে। অভিযুক্ত শরীফ হোসেনকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে পুলিশ। cachar লক্ষীপুরে পিস্তল সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। cachar লক্ষীপুরে একটি পিস্তল, পাঁচ রাউন্ড গুলি এবং ম্যাগাজিন সহ শরীফ হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। Lakhipur পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা শরীফ হোসেনের বাড়ি থেকে অবৈধ অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। সূত্রে জানা গিয়েছে, শরীফ বরাক নদী এলাকায় সন্দেহজনক কার্যকলাপ এবং চাঁদাবাজি, কাঠ, বাঁশ ইত্যাদি পাচারের সাথে জড়িত ছিল। সোমবার রাত সাড়ে বারোটা নাগাদ প্রত্যক্ষদর্শীদের উপস্থিতিতে তার বাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয় এবং সেগুলো জব্দ করা হয়। পুলিশ একটি কারখানায় তৈরি কালো পিস্তল, একটি ম্যাগাজিন সহ পাঁচ রাউন্ড তাজা গুলি এবং একটি অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট জব্দ করেছে। অভিযুক্ত শরীফ হোসেনকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে পুলিশ।